এই Ahsan Manzil হচ্ছে সেই প্রাসাদ যেখানে রয়েছে নবাবদের শত বছরের পুরনো ইতিহাস। প্রিয় দর্শক, এই যে আমার পিছনে যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আন্দারমহল এবং ঠিক অপোজিট সাইডে যে গোলাপি রঙের ইমারতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংমহল। এবং এখন আমরা এই আন্দারমহলের ভিতরে প্রবেশ করব এবং আন্দারমহলের সকল সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন এবার আমরা আন্দারমহলের ভিতরের যে দৃশ্য সেগুলো দেখার চেষ্টা করি। আপনাকে এখান থেকে এই যে এখান থেকে আপনাকে সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি দিয়ে আপনাকে দোতলায় উঠতে হবে এবং এইখানে আপনি বিভিন্ন রকমের রুম দেখতে পাবেন, সংরক্ষণশালা, ডিসপ্লে রুম এবং লাইব্রেরিও এখানেই রয়েছে। এটা হচ্ছে আন্দারমহল থেকে দোতলায় ওঠার সিঁড়ি। আমি উপর থেকে আপনাদেরকে নিচের সিঁড়ির ভিউটা একটু দেখাই চেষ্টা করি। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে একটা ব্রিজের মতো, এই ব্রিজটার মূল যে কাজ সেটা হচ্ছে এই যে রংমহল আছে, এই রংমহল এবং এই আন্দারমহলের একটি যোগাযোগ স্থাপনা।